নমস্কার বন্ধুরা, Anisa live styel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই দেখো, বাবা একটা বাজার থেকে আজকে বাঁধাকপি নিয়ে এসেছে। তো তোমাদের তো অনেকেরই বিকেল হলেই ভাজা পোড়া দোকানের খাবার খেতে ইচ্ছা করে, তো তাদের জন্য আমি আজকে একটা ভিডিও করব। অল্প সময়ে ঘরোয়া পদ্ধতিতে, বেশি মশলা লাগবে না, বেশি খাটাখাটনিও লাগবে না, তো কম সময়ে আমি এই বাঁধাকপির পকোড়া করে দেখাবো। তো আমি এই পকোড়াটা কীভাবে করি আমার পুরো ফুল ভিডিও দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি বাঁধাকপিটাকে ধুয়ে নিয়ে এসেছি আর উপর থেকে কিছু পাতা ফেলে দিয়েছি কারণ নষ্ট ছিল। তো এবার আমি অর্ধেকটা কেটে নেবো, কারণ আমার পুরো বাঁধাকপিটা লাগবে না। এ দেখো বন্ধুরা, আমি এই কমটুকু আর কি পকোড়া বানাবো, আর বেশিটুকু রেখে দেবো তরকারি খাওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, তো আমি এই বাঁধাকপিটা ভালো করে কুচিয়ে নেবো। তো আমি কিভাবে কুচাই তোমরা দেখতে থাকো। যত ছোট ছোট করে কাটবে তত বেশি ভালো হবে। মামার আর না আসে, তাদের রিয়াকশন খারাপ। কি করবো, আমি এরকম ভাবে কেটেছি, তোমরা চাইলে আগের থেকেও আরো বেশি কুচি করতে পারো, কারণ আমি ভালো কাটতে পারি না, তার জন্য এরকম হয়েছে। তো বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে, এবার আমি এই গাবলায় তুলে নেব। বন্ধুরা, এবার আমি রান্নার এখানে চলে যাব। বন্ধুরা, আমার এই যা যা মশলা লাগবে আমি বেটে নিয়েছিলাম এখানে। এখানে আছে রসুন বাটা, আদা বাটা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি। তো এবার আমি সবার প্রথমে লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। দেড় চামচের মতো লবণ দিয়েছি। এবার আমি লবণটা দিয়ে ভালো করে মেখে নেব। তো এই দেখো বন্ধুরা, লবণ দিয়ে মাখানোর পরে একটু এরকম নরম হয়ে গেছে বাঁধাকপিগুলো, আর জলও বেরিয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, আমার চটকানো হয়ে গেছে। চটকানোর পরে কয়টুকু হয়ে গেছে। তো এরপর আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো আমার যা যা লাগবে। সবার প্রথমে আমি দিয়ে দেবো রসুন বাটা। তো বন্ধুরা, যারা যারা মনে করবে যে নিরামিষ খাবে তারাও খেতে পারো, রসুন আর পেঁয়াজ দেবে না, তাহলেই হয়ে যাবে। এই যে আদা বাটা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো বেসন। এখানে আমি তিন চামচ বেসন দেব।
এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার তিন চামচ। বন্ধুরা এখানে আমি এগুলো অল্প অল্প করে, কারণ আমার ঘরে যা যা ছিল বলে দিয়েছি তোমাদের যে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো, যার কারণে আমার ঘরে যেরকম যা যা মশলা ছিল আমি সেরকম দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর তোমাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে বেসন আর চালের গুঁড়ো এসব দিয়েও করতে পারো শুধু। আমি এখানে তিনটেই দেবো, বেসনও দেবো, চালের গুঁড়ো দেবো আর কর্নফ্লাওয়ারও দেবো। এই যে আমি এখানে তিন চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো এই ধনে পাতা যদি তোমাদের ঘরে না থাকে ধনে পাতা ছাড়াও করতে পারো, কারণ ধনে পাতাটা দিলে একটু সেন্ট বলে ভালো লাগে খেতে, তার জন্য দেওয়া। তো এবার আমি সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। আমি আগেই জল দেবো না বন্ধুরা, কারণ সে লবণ দিয়ে আগে যেহেতু আমি বাঁধাকপিটা মাখিয়েছিলাম জল বেরিয়েছে, যদি জল লাগে তাহলে পরে আমি অল্প অল্প করে দেবো। বন্ধুরা আমার এখানে জল দিতে হয়নি, তো মনে হচ্ছে আরও লাগবে বেসন বা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দেবো কারণ আমারটা নরম রয়েছে। বন্ধুরা আমার এই ভালো করে মাখানো হয়ে গেছে। তো এবার আমি উনুনের কাছে চলে যাব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দেব। তো তেল গরম হয়ে গেছে, তো এবার আমি একটা একটা করে এই যে এরকম বন্ধুরা আমি পকোড়ার শেপটা এরকম ভাবে নিচ্ছি, এই যে। এবার আমি তেলে একটা করে ছেড়ে দেবো। এই তিনটে আগে দেওয়ার কারণে এরকম হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। বন্ধুরা এখানে তোমরা সাদা তেল দিয়েও ভাজতে পারো, পাম তেল দিয়ে। আমার বাড়িতে পাম তেল আনা ছিল না, তার জন্য আমি সর্ষের তেল দিয়েই করছি। পাম তেল দিয়ে করলে বেশি ভালো হবে। বন্ধুরা এখানে গ্যাসের ইয়ে কমিয়ে রাখবে, আস্তে আস্তে মানে জাল হবে আর পকোড়াগুলো ভাজবে, না হলে পুড়ে যাবে। আমার এই প্রথমে তিনটে মানে আগে দিতে দেরি হচ্ছিল পরেরগুলো, তার কারণে তিনটে এই তিনটে বেশি হয়ে গেছে আর কি, পুড়ে গেছে একটু। দেখো বন্ধুরা কত ফুলেছে, দিয়েছিলাম ওইটুকু করে আর কত বড় হয়ে গেছে।
বন্ধুরা আমার হয়ে গেছে পকোড়া, আমি নামিয়ে নিচ্ছি। এই পকোড়াটা একটু লাল লাল করেই, মানে বেশি করে ভাজতে হবে। এই যে এই দেখো বন্ধুরা, একদম মুচমুচে হয়েছে। তো এরপরে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব একই রকমভাবে। মেখে নিচ্ছি। সেই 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 সস গরম গরম খেতে বেশি ভালো লাগছে। দেখো বন্ধুরা, প্রথমের গুলো ভাজা হয়েছে, প্রায় অর্ধেক শেষ খাওয়া, সবার এত মুখ চলে। তাই দেখো বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সেটাকে দরজা খুলে দিয়েছে। বন্ধুরা আমার আরও কিছু বাকি আছে এখনো পকোড়া ভাজতে, সেগুলো ভেজে নেব। তো এটাই আমার লাস্ট, এটাও হয়ে গেছে প্রায়।
আবার খাবার দাঁড়াও, বোতল আছে,
দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
গেলাসে খাবার নেবো।
এই দেখো বন্ধুরা, এবার আমি খেতে দিয়ে দেবো সবাইকে। এই দেখো বন্ধুরা, মেয়ে খেতে বসে পড়েছে। মেয়েকে তো দেখানোর পরে মেয়ে খুব খুশি হয়েছে, কারণ বাচ্চা মানুষ তো একটু ভাজা পোড়া জিনিস ভালো খায়, খেতে ভালোবাসে, তো তার জন্য দেখে খুবই খুশি হয়েছে তারাও। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তিন রকমের সস। এটা আছে টমেটো সস, এটা চিলি সস, আর এটা কাসুন্দি। এই দেখো বন্ধুরা, মেয়ে খাচ্ছে,
হ্যাঁ দিবি কত টাকা দিচ্ছি, আবার অন্যদের খাবে।
ভালো।
তা আমিও একটা খেয়ে দেখি।
বন্ধ তো পড়ে গেছে উঠে।
তিনটে সস দিয়ে খেয়ে দেখবো কোনটা বেশি ভালো লাগে, কোন সসটার সঙ্গে, সেটা তোমাদের বলবো।
থাক, আর খাবে আর খানা।
প্রথমে খেলাম টমেটো সস,
ওই যে একটা তেনা নিয়ে মুছতে দিই, ও যে তেনা।
তো এবার খাবো চিলি সস, এবার এবার নিয়েছি কাসুন্দি। তো বন্ধুরা সব থেকে টমেটো সসের সঙ্গে বেশি ভালো লেগেছে, এমনিও খেতে খুব ভালো লাগছে, কিন্তু টমেটো সসটার সঙ্গে আর একটু বেশি ভালো লাগছে,
এই সরে এসো, সরে এসো, তাতে সরে এসো,
না খাবো,
খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা আমি এবার বাকি সবাইকে খেতে দিয়ে দেবো। এই যে মা বসে আছে খাওয়ার জন্য, মা বলছে আমাকে দে দে,
এইদিকে সরে বয়।
বাচ্চা ভালো হবে না।
তো মা খেয়ে বলবে কেমন হয়েছে।
তোমাকে যাচ্ছিলাম না না আমার
এই পেঁয়াজের বড়াটা খুব সুন্দর হয়েছে
পেঁয়াজ না। তো দেখো বন্ধুরা, মা জানেই না এটা কি দিয়ে বানানো হয়েছে, মা ভেবেছে যে পেঁয়াজি, তো মা বলছে পেঁয়াজের বড়া। তো এটা বানানো হয়েছে বাঁধাকপি দিয়ে। তো অচেনা কাউকে দিলে ধরতেই পারবে না যেটা কি দিয়ে বানানো হয়েছে।
না, যে বাঁধাকপি দিয়ে বানিয়েছে, মনে হয় পকোড়ার মতন, কত সুন্দর লাগে।
দেখো বন্ধুরা, প্লেট পুরো ফাঁকা।
বেড দেখো, দেখছো বেড? এই না
খাইয়ে স্বাদ লাগছে দেখছো?
তো বন্ধুরা এই পকোড়াটা তো খেতে খুবই ভালো হয়েছে, আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে, কারণ তোমরা যদি বাড়িতে ট্রাই না করো
দেবে না তাহলে।
বারো
খুব ভালো। তো বন্ধুরা তোমরা যদি এটা বাড়িতে না বানাও তাহলে বুঝতে পারবে না যে আমি কীরকম Recipe তোমাদের মানে দেখাই বা কি বলি না বলি, তোমরা হয়তো ভাববে যে আমি ফালতু Video করি। তো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে কিন্তু বানাবে, তাহলে বুঝতে পারবে যে কীরকম Recipe আমি করি। খেতে খুবই ভালো হয়েছে বন্ধুরা। তো দোকানের পকোড়ার থেকেও বেশি টেস্ট লাগছে, চিকেন পকোড়ার থেকেও এই বাঁধাকপির পকোড়াটা বেশি টেস্ট লাগছে, বুঝতেই পারবে না যে এটা বাঁধাকপির পকোড়া।
আর যখন।
তো আজকের Video বন্ধুরা এই অবধি। নেক্সট Video কাকা এবার দিব না।